কিছু গুরুত্বপূর্ণ বাক্য সংকোচন। পাখির ডাক কূজন, হাতির ডাক বিংহতি, অশ্বের ডাক হেসা, মেঘের ডাক মন্দ্র, ময়ূরের ডাক কেকা, নাদ শব্দের অর্থ সিংহের ডাক, নূপুরের ধ্বনি রিক্কন, অব্যক্ত মধুর ধ্বনি কলতান, অলঙ্কারের শব্দ সৃজন, বাঘের চামড়া কৃতি, হাতি ধরার ফাঁদ খেদা, হাতির শাবক করব, হরিণের চামড়া অজিন, সুরের ধ্বনি তান, সূর্যের পুত্র শেরি। যে নারী প্রিয় কথা বলে প্রিয়ংবদা, যে নারীর স্বামী বিদেশে থাকে প্রসিত বর্তিকা, যে নারীর স্ত্রী প্রবাসে থাকে প্রসিত বর্তিক, সূর্য যে নারীর মুখ দেখতে পারে না অসূর্য স্পর্শা, যে নারীর সন্তান বাঁচে না মিতবর্ষা, যার স্ত্রী মারা গিয়েছে বিপত্তিক, যে নারীর পতি নেই পুত্র নেই অবীরা, জয়ের জন্য যে উৎসব জয়ন্তী। এক থেকে শুরু করে ক্রমাগত একাধিক ক্রমে ষাট বছর পূর্ণ হওয়া উৎসবকে বলা হয় হীরক জয়ন্তী। সুবর্ণ যা কোথাও উঁচু কোথাও নিচু বন্ধুর, কোথাও উন্নত কোথাও অবনত বন্ধুর, কষ্টে অতিক্রম করা যায় না যা দুর্গম, যা সহজে অতিক্রম করা যায় না তা হচ্ছে দুরতিক্রম্য, যা কষ্টে নিবারণ করা যায় দুর দুর্নিবার। অক্ষির সমীপে সমক্ষ, চক্ষুর সম্মুখে চাক্ষুষ, যার চক্ষু লজ্জা নেই চশমকুর, অনুকরণ করার ইচ্ছা অনুচিকিৎসা, লাভ লাভ করার ইচ্ছা লিপ্সা, দেখবার ইচ্ছা দিদিক্ষা, যা প্রমাণ করা যায় না অপ্রমেয়, যার পাওয়ার ইচ্ছা বুভুক্ষা, যা চেটে খেতে হয় লেহ, যা চষে খাওয়া যায় চোষ্য, যা বলা হবে বক্তব্য, যা বলা উচিত নয় অকথ্য, দিন ও রাত্রির সন্ধিক্ষণ গোধূলি, দিনের আলো সন্ধ্যার আলোর মিলন গোধূলি, যিনি ভালো ব্যাকরণ জানেন বৈয়াকরণ, যে যে প্রবীণ নয় নবীন, ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি ইতিহাসবেত্তা, তিনি মোহনা তিন মোহনার মিলন যেখানে ত্রিমোহনা, বাহুতে ভর করে যে চলে সংক্ষিপ্ত ভুজঙ্গ, যে মেয়ের বিয়ে হয়নি অনুরা, মুক্তি পেতে ইচ্ছুক মুমুক্ষ, যে রোগ নির্ণয় হাতড়ে মরে হাতুড়ে, আকাশ ও পৃথিবীর অন্তরালোকে ক্রোদসী, সজ্ঞানে অন্যায় করে যে জ্ঞান পাপী, যে ব্যয় করে কুটবোধ করে কৃপণ, কি করতে হবে ভেবে পায় না যে কিংকর্তব্য বিমূঢ়, পিতার মৃত্যুর পর জন্ম হয়েছে যে সন্তানের মরণোত্তর জাতক, ফল পাকলে যে গাছ মারা যায় ঔষধি, একবার ফল দিয়ে যে গাছ মারা যায় ঔষধি, যে গাছের ফল ধরে কিন্তু ফুল ধরে না বনস্পতি, একই সময়ে যুগপৎ, একই সময়ের বর্তমান সমসাময়িক, পরের প্রতিপালন করে যে পরবৃত্ত, যা ভবিষ্যৎ ঘটবে ভবিতব্য, যে ভবিষ্যৎ না ভেবে কাজ করে অবিবিশ্বকারী, অগ্রপশ্চাৎ বিবেচনা করে কাজ করে না যে অবিবিশ্বকারী, ইন্দ্রকে জয় করেছে যে জিতেন্দ্রীয়, পঙ্কে জন্মে যা পঙ্কজ, পূর্বে জন্মের কথা স্মরণ আছে যার জাতিস্বর, কর্মে যাহার ক্লান্তি নাই অক্লান্ত কর্মী, যা বপন করা হয়েছে উপ্ত, পা দুইবার জল পাদ্য, যাহার কিছু নাই হৃত সর্বস্ব, যা আঘাত পায়নি অনাহত, যা অবশ্যই ঘটবে অবশ্যম্ভাবী, যে লেখকের অন্যের ভাব ভাষা প্রবৃত্তি চুরি করে নিজের নামে চালায় তা হচ্ছে কুম্ভীলক। রচনা রচয়িতার মূল গ্রন্থ হতে যারা প্রাচীন পাণ্ডুলিপি করতেন তাদেরকে বলা হয় লিপিকার। কর্ম সম্পাদনে পরিশ্রমী কর্মঠ, সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনা প্রত্যুদ্গমন, শোনা যায় এমন শ্রুতিগ্রাহ্য, যে শুনে মনে রাখতে পারে শ্রুতিধর, যিনি বক্তৃতাদানে পটু বাগ্মী, যার দুই হাত সমান চলে সব্যসাচী, যে সকল অত্যাচার সয়ে যায় তা হচ্ছে সর্বসহা, সাপের খোলস নিমক নিমক, যা লাফিয়ে চলে প্লবক, যা নিন্দার যোগ্য নয় অনিন্দ, রাত্রির শেষ ভাগ পররাত্র, কোনোভাবেই যা নিবারণ করা যায় না অনিবার্য, যা অধ্যয়ন করা হয়েছে অধীত, যা কষ্টে জয় করা যায় দুর্জয়, যা কষ্টে লাভ করা যায় দুর্লভ, যিনি অধিক কথা বলে না মিতভাষী, নষ্ট হওয়ার স্বভাব যার নশ্বর, নষ্ট হওয়ার স্বভাব নয় যার অবিনশ্বর, যা পূর্বে ছিল এখন নেই ভূতপূর্ব, খেয়ে পার করে যে পাটুনি, যে পুরুষ এ যাবৎ দাড়ি গোঁফ গজায়নি সংক্ষিপ্ত অযথ অজাত, অকালে যাকে জাগরণ করা হয় অকাল বোধন, যার আগমনের কোনো তিথি নেই অতিথি, যে ব্যক্তি এক ঘর থেকে অন্য ঘরে ভিক্ষা করে বেড়ায় মাধুকরী, উপকারীর উপকার স্বীকার করে না যে তা হচ্ছে অকৃতজ্ঞ, জানার ইচ্ছা জিজ্ঞাসা, গোপন করার ইচ্ছা যোগ্য জগৎসা, ভোজন করার ইচ্ছা বুভুক্ষা, হনন করার ইচ্ছা জিজ্ঞাসা, বিশ্বজনের হিতকর বিশ্বজনীন, সর্বজনের হিতকর সর্বজনীন, যা নিবারণ করা যায় না অনিবারিত, কোনোভাবে যা নিবারণ করা যায় না অনিবার্য, যা বলা হয়নি অনুক্ত, দীপ্তি যা দীপ্তি পাচ্ছে দীপ্তিমান, দীপ্তি পাচ্ছে এমন দীপ্তিমান, যার কোনো উপায় নেই নিরুপায়, যে উপকারীর উপকার স্বীকার করে কৃতজ্ঞ, যে বিষয়ে কোনো বিতর্ক নেই অবিসংবাদী, যা দমন করা যায় না অদম্য, আপনাকে পতিত মনে করে যে পতিত পতিত বর্ণ, ইহলোক যা সামনে নয় তা হচ্ছে অলোক সামান্য, ক্ষমার যোগ্য ক্ষমা হয়, যে ভূমিতে ফসল জন্মায় না ঊষর, মৃত্তিকা দিয়ে তৈরি মৃন্ময়, শত্রুকে দমন করে যে অরিন্দম, যার আকার কুৎসিত কদাকার, দ্বারে থাকে যে দেবারিক, যা হবে ভাবি, কথায় বর্ণনা করা যায় না এমন অবর্ণনীয়, মর্মকে পীড়া দেয় মর্মদন্ত, সমুদ্র হতে হিমাচল পর্যন্ত আসমুদ্র হিমাচল, বেলাকে অতিক্রান্ত উদেল, বৃষ্টির জল শিকড়, অনেকের মধ্যে একজন অন্যতম, অন্য ভাষায় রূপান্তরিত অনুদিত, যে বিষয়ে মতভেদ নেই ঐক্যমত, পথ চলার খরচ পাতেয়, বাহুতে ভর করে যে যে ভুজঙ্গ, যা প্রমাণ করা যায় না অপ্রমেয়, একই সময়ের বর্তমান সমসাময়িক, একই গুরুর শিষ্য সতীর্থ, নষ্ট হওয়ার স্বভাব যার নশ্বর, গাছে উঠে পটু যে গেছু, ঈষৎ পাণ্ডুবর্ণ কোয়া কয়রা, ঈষৎ পাণ্ডুবর্ণ ধূসর, ঈষৎ রক্তবর্ণ সংযুক্ত আরক্ত, সম্মুখে অগ্রসর হয়ে অবর্তনা প্রত্যুদ্গমন, দীপ্তি পাচ্ছে এমন দীপ্যমান, কথায় বর্ণনা করা যায় না যা অনির্বাচনীয়, যাহা কষ্টে অর্জন করা যায় কষ্টার্জিত, লিসির ন্যায় লিসিতুল্য, যে বেশি কথা বলে বাচাল, যার চক্ষু লজ্জা নেই নির্লজ্জ, এক বিষয়ে যার চিত্ত বিনিষ্ট একাগ্র চিত্ত, যে বহু বিষয়ে জানে বহুদর্শী, কর দান করে যে করদ, দ্বারে তাকে যে দ্বারিকা, শত্রুকে পীড়া দেয় যে পরন্ত, অনুকরণ করার ইচ্ছা অনুচিকিৎসা, যে অনবরত কাঁদছে রোদ্যমান, যা সমসময়ে পরপর উপযোগী। আট ইহলোক যা সামান্য নয় অলোক সামান্য, যার কিছু নেই অকিঞ্চন, সম্পূর্ণরূপে বিবেচনা করা হয় নাই এমন অসমীক্ষিত, জ্যৈষ্ঠের জ্যৈষ্ঠের বর্তমানে কনিষ্ঠের বিয়ে তা হচ্ছে পরিবেদন, যিনি অনেক দেখেছেন বয়োদর্শী, যিনি বিদ্যা লাভ করেছেন কৃতিবিদ্যা।
বাইরের জগৎ সম্পর্কে জ্ঞান নেই এমন ব্যক্তি। কূপ কূপমুখ, হাতি ধরার ফাঁদ, ক্ষেত, হাতির শাবক, করব, হাতির চামড়া, অজিন, সুরের ধ্বনি, তান, সময়ের পক্ষে সমীচীন, যুগ যুগোপযোগী, সূর্যের পুত্র, সিঁড়ি, স্বর্ণকারীর স্বর্ণকারের মজুরি, বাণী, সম্রাট বা রাজার বিবরণ সংক্ষিপ্ত শাহনামা, সম্রাট বা রাজাদের বিবরণীর সংক্ষিপ্ত রূপ হচ্ছে শাহনামা। সুমন হৃদয় সুমন হৃদয় যার সুহৃদ, পত্রের ধ্বনি মর্মর, পত্রের ধ্বনি মর্মর, শিবের উপাসক কশ্যপ, রাত্রের শিশির শবনম, রাত্রের শিশির শবনম, রাত্রির শেষ ভাগ কালী নিশা, যে পুরুষ বিবাহ বিবাহ করেছে কৃতদাস, যে হাতে কলম কাজ করে দক্ষতা কাজ করেছে যা যে নারীর হাসি সুচি সুস্মিতা, যে নারী যে প্রাণী বুকে ভর দিয়ে চলে তা হচ্ছে সরীসৃপ, যে উপ যে অপরিচিত ব্যক্তি হঠাৎ এসেছে সংক্ষিপ্ত রূপ হচ্ছে আগন্তুক, যে ব্যক্তির ডাক দাদামা, মহাকাব্যের অধ্যায় স্বর্গ, অপকার করার ইচ্ছা অপচিকিৎসা, উড়ন্ত পাখির জাহাজ, এ সংক্ষিপ্ত বলাকা, গভীর রাত্রি সংক্ষিপ্ত নিশীথ।